হরে কৃষ্ণ, রাধে রাধে। হেরা পঞ্চমী হল পুরীর জগন্নাথ দেবের রথযাত্রার এক বিশেষ এবং আবেগময় পর্ব। হেরা পঞ্চমীতে জগন্নাথ দেব ও মাতা লক্ষ্মীর মান অভিমান ও ভালোবাসার এক অপূর্ব মিশ্রণ দেখতে পাওয়া যায়। রথের পঞ্চম দিনে খুব ধুমধাম করে এই উৎসব পালন করা হয়। রথের দিন জগন্নাথ দেব দাদা বলরাম ও বোন সুভদ্রাকে নিয়ে মাসির বাড়ি যান, কিন্তু মাতা লক্ষ্মীকে নিয়ে যান না। প্রভুর এই আচরণে মাতা লক্ষ্মী খুব রেগে যান। তিনি রথের পঞ্চম দিনে তার দাসীদেরকে সঙ্গে করে নিয়ে যান গুন্ডিচাতে। সেখানে গিয়ে মাতা লক্ষ্মী প্রভুর দেখা পেলেন না, তাই তিনি আরও রেগে গেলেন এবং জগন্নাথ দেবের রথ তিনি ভেঙে দিলেন। তারপর আবার লুকিয়ে দাসীদেরকে নিয়ে ফিরে আসেন মন্দিরে। হেরা মানে ওড়িয়া ভাষায় গোপনে দেখা করা। মাতা লক্ষ্মী জগন্নাথ দেবের সঙ্গে গোপনে দেখা করতে গিয়েছিলেন, তাই এই উৎসবের নাম হয় হেরা পঞ্চমী। রাধে রাধে।